তোমাদের প্রত্যেককেই মরতে হবে, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? কত রাজা বাদশাহ, কত আমির ফকির আসলো দুনিয়াতে, কেউ দুনিয়াতে নাই। কথা কেন? যাদের চোখের ইশারায়, যাদের চোখের ইশারায় বিচারের রায় পাল্টে যেত, তারাও আজকে দুনিয়াতে নাই। এত ক্ষমতাধর ব্যক্তি যারা রাস্তা দিয়ে হাঁটলে থরথর করে মানুষগুলো ভয়ে কাঁপত, আজকে তাদের কবরের উপরে গরু আর ছাগলে ঘাস খায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সে কথাই বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলে, এ মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়া সৃষ্টি করেছি, আবার মাটিতেই তোমাদেরকে ফিরে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনি আমি যে কবরে যাব, ওই কবরে দামি কোনো বিছানা দেওয়া হবে না, শীতের দিনে মারা গেলে দামি কোনো কম্বল দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? হায়রে ধনী লোকটা মারা গেছে, তার কবরে একটা কম্বল বিছায়া দেই, তার কবরে একটা জাজিম বিছায়া দেই। না না না, একজন গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যার ঘর নাই বাড়ি নাই, যিনি রাস্তায় থাকেন, তিনি মরে গেলে যতটুকুন কাফনের কাপড় পাবে, যেই কয় টুকরা কাফনের কাপড় পাবে, আপনি যদি হাজার কোটি টাকার মালিক হন, ভিআইপি হন, শিল্পপতি হন, সিআইপি হন, আপনিও তত টুকরা কাফনের কাপড় পাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, প্রত্যেককেই তোমাদেরকে মরতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে, ঠিক কিনা বলেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি ধারণা করেছো তোমরা চিরজীবন পৃথিবীতে থাকবা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না না, কারো বয়স আমি আল্লাহ বিশ বছর, কারো বছর পঞ্চাশ বছর, কারো বয়স সত্তর বছর, কারো বয়স আবার মায়ের গর্ভ থেকেই বিদায়, ঠিক কিনা বলেন? দুনিয়ার আলো বাতাস দেখতে পারে নাই, কেবলমাত্র মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে চোখ দুইটা খুলছে। আল্লাহ বলেন, ওই সময় আমি তাকে দুনিয়া থেকে নিয়ে গেছি। তোমরা দুনিয়াতে কে কয়দিন বাঁচবা তোমরা কেউ বলতে পারো না। সব কিছুর হায়াত মউতের মালিক হলাম আমি আল্লাহ, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার হায়াতের জিন্দিগি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন।